নমস্কার, আজ এসেছি দার্জিলিং জেলার offbeat এক গ্রামের গল্প নিয়ে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা আপনি খুব ভালোভাবে দেখতে পাবেন। আর সাথে সন্ধান দেব কাঞ্চনজঙ্ঘা ভিউ হোমস্টে। আর অ্যাজ ইউজুয়াল গাড়ি রিজার্ভ না করে কম খরচে পৌঁছানোর সমস্ত অপশনগুলো আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। শিয়ালদহ থেকে এনজেপিগামী যে কোনো ট্রেনে উঠে পড়ুন। আমি বেশিরভাগ রাতের ট্রেনই ধরি, কারণ এতে একটা দিন নষ্ট হয় না। উত্তরবঙ্গ এক্সপ্রেস চড়ে আসলাম এনজেপি স্টেশন। এনজেপি স্টেশন থেকে মাথাপিছু 40 টাকা ভাড়া দিয়ে আসলাম দার্জিলিং মোড়। দার্জিলিং মোড় থেকে সুখিয়া পোখরির শেয়ার গাড়িতে উঠলাম, ভাড়া মাথাপিছু 250 টাকা। ধোত্রে যাওয়ার জন্য সরাসরি শেয়ার গাড়ি আছে। দার্জিলিং মোড় থেকে সকাল 6টা ও আরেকটা সকাল 10টার দিকে ছাড়ে, ভাড়া 600 টাকা। পাহাড়ি রাস্তা দিয়ে এঁকে বেঁকে এগিয়ে চলেছি। অনেক নিচে দেখা যাচ্ছে বালাসন নদী। Mirik, Gopaldhara tea estate, Pashupati market, সীমানা হয়ে এগিয়ে চলেছি সুখিয়া পোখরির দিকে। সুখিয়া পোখরি পৌঁছে 1200 টাকায় 4 সিটের গাড়ি রিজার্ভ করে যাচ্ছি ধোত্রে। এক্ষেত্রে বলে রাখি, সুখিয়া পোখরি থেকে রিম্বিক যাওয়ার শেয়ার গাড়িগুলো সব ধোত্রের ওপর দিয়েই যায়। ওই রিম্বিক যাওয়ার শেয়ার গাড়িগুলো দার্জিলিং থেকে 10টার পরে ছাড়ে। আমরা যেহেতু অনেক আগেই পৌঁছে গেছি, তাই শেয়ার গাড়ির অপেক্ষা করলাম না। মানেভঞ্জন ছেড়ে মোমো বিরতি নিয়ে পৌঁছে গেলাম ধোত্রের পদ্মা হোমস্টেতে। একদম রাস্তার পাশে হোমস্টেটি। শেয়ার গাড়িতে আসলেও হোমস্টের সামনেই নামতে পারবেন। আমাদের রুমটি ফার্স্ট ফ্লোরে।
আমাদেরটি কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম। আকাশ একদম পরিষ্কার, তবে একদলা মেঘ কাঞ্চনজঙ্ঘা দেখায় বাধা হয়ে দাঁড়িয়েছে। ফ্রেশ হয়ে সোজা ডাইনিং রুমে। কাঁসার থালা, গ্লাস, সাথে সুন্দর ডিজাইন করা জগ, ডাল, আলু ভাজা, সবজি, ডিমের কারি, স্যালাড আর আচার। উদরপূর্তি করে সময় নষ্ট না করে আশপাশটা ঘুরে দেখতে বেরোলাম। প্রথমে হাঁটতে থাকলাম রিম্বিকের দিকে। কয়েক মিনিটের মধ্যেই চোখে পড়ল কারুর স্মৃতির উদ্দেশ্যে নির্মিত সৌধ। আকাশ এখন পরিষ্কার, তবে কাঞ্চনজঙ্ঘা দেখায় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এক টুকরো মেঘ। হোমস্টের দিকে দুপা বাড়াতেই দেখলাম ওপরের দিকে রাস্তা উঠে গেছে। এখানে শেরপা হোমস্টে নামে একটি হোমস্টে রয়েছে। এই হোমস্টেটির লোকেশনও কিন্তু দারুণ। এই হলো পুরো ধোত্রে গ্রামটি, নীরবতায় মোড়া ছোট্ট একটা গ্রাম। আরো কয়েক পা এগোতেই এই জঙ্গল। আগামীকাল এই পথ ধরেই আমরা টুমলিংয়ের দিকে হেঁটে যাব। বিকেল প্রায় আসন্ন। আমরা হাঁটা লাগালাম ভিউ পয়েন্টের দিকে। দুপাশে নাম না জানা নানা রঙের ফুল। ভিউ পয়েন্টে ওঠার ডান হাতেই রয়েছে এই মেডিসিনাল প্ল্যান্টেশন।
আমরা যাচ্ছি ভিউ পয়েন্টে। জঙ্গলের মধ্যে দিয়ে সরু রাস্তা চলে গেছে ভিউ পয়েন্টের দিকে। রাস্তা বেশ খাড়া। প্রায় চলে এসেছি, ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে। এসেই প্রথমে ওয়াচ টাওয়ারে উঠে পড়লাম। মেঘটা আস্তে আস্তে সরছে। মেঘ অনেকটাই কেটে গেছে, পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সময় যত সূর্যাস্তের দিকে এগোচ্ছে, কাঞ্চনজঙ্ঘার রং সাদা থেকে সোনালি হচ্ছে। আমরা সাক্ষী থাকলাম এই রঙের খেলার। অপূর্ব সানসেট দেখে হোমস্টেতে ফিরে আসতেই চলে আসলো ভেজ পকোড়া আর চা। পরের দিনের জন্য ব্যাগ গুছাতে গুছাতেই ডিনারের টাইম হয়ে গেল। ডিনারে চিকেন, সাথে ভাত বা রুটি যে যা খায়। আগামীকাল আমরা সান্দাকফুর উদ্দেশ্যে ট্রেকিং শুরু করব। সেই গল্প পরের পর্বের ভিডিওতে আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।